হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
দিব, বাচ্চা দিব, আর কেমন?
বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা ফুটানো থাকি। তো আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা ফুটাইতে আমাদের এক মাস সময় লেগে যায়। তো আমরা তিন দিন পর পর যে ডিম বসাই, এটার জন্য আমরা তিন দিন পর পর আমাদের কাছে বাচ্চা থাকে। তো আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা ফুটানো থাকি। তো আমাদের কাছে বিভিন্ন জাতের মধ্যে রয়েছে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা। তো আপনারা যদি ডিমের জন্য খামার করেন অথবা মাংসের জন্য খামার করেন, অবশ্যই আপনারা ডিমের জন্য খামার করলে অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস ভালো। তো আপনারা যদি মাংসের জন্য খামার করেন অবশ্যই বেলজিয়াম ভালো। তো আপনারা যদি সব জাতের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। এখানে আপনারা উন্নত জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। অবশ্যই আপনারা যদি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক করতে চান অবশ্যই আমাদের কাছে নক করতে পারবেন। তো আপনারা অবশ্যই এক গ্রেডের বাচ্চাটা পালতে চেষ্টা করবেন। তো এক গ্রেডের বাচ্চাটা আপনার তাড়াতাড়ি বাড়ে। তো আমাদের কাছে এক গ্রেডের বাচ্চাটা পেয়ে থাকবেন। তো আপনারা যদি বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যদি যে কোনো তথ্য পেতে চান অবশ্যই হ্যাচারিতে যোগাযোগ করবেন, তাহলে অনেক ভালো হয়।